আসসালামু আলাইকুম, আমি doctor Hosneara Pervin, consultant homeopathic foundation, প্রভাষক Shamsur Rahman Sharif, homeopathic medical college and hospital. অনেক বাচ্চারা আছেন বা অনেক বয়স্করাও আছেন যে হঠাৎ করে সে কোনো লোকের মধ্যে যদি যায়, বেশ মিটিং মিছিল বা অনেক মানুষের মধ্যে যায় বা লিফটে ওঠে বা কোনো একটা জায়গায় যে ঝগড়াঝাটি হচ্ছে অনেক মানুষ, তখন কিন্তু দেখবেন যে তার বুক ধড়ফড় করা শুরু করেছে, সে ঘামছে, সে অসুস্থ হয়ে যাচ্ছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, সে নিজে নিজে মনে করে যে এটা কেন হচ্ছে আমার। অনেক শিশুদেরও এটা হচ্ছে, বয়স্কদের হচ্ছে, মধ্যবয়সের মানুষের হচ্ছে, অনেক মহিলাদের হচ্ছে। আমার অনেক রুগীরা আছেন যে তারা বুঝতে পারে যে এটা আমার সমস্যা, তখন কিন্তু ডাক্তারের কাছে এসে বলেন। আমার আমার অনেক রুগী রয়েছেন যে ম্যাডাম কেন এটা হচ্ছে, যে যখন আমি একটা লিফটে উঠি, হ্যাঁ মনে হয় কি এখান থেকে আর বের হতে পারবো না, সে অনেক ভয় কাজ করে, তখন আমি অসুস্থ হয়ে যাই, হার্টবিট বেড়ে যায়, আমি ঘামতে থাকি, হ্যাঁ আমার শ্বাসকষ্ট হয়, হ্যাঁ আমি মনে হয় মরে যাব, দম বন্ধ হয়ে আসবে, এমন কথা বলছেন। তারপরে মিটিং মিছিল, মার্কেটের মধ্যে গেলাম, আবদ্ধ ঘরে গেলাম বা একটা আটকা জায়গায় গেলাম, তখনই এই সমস্যা আমার হয়ে থাকে। তখন তাদের কাছ থেকে কিছু কথা বের করতে হয় যে আসলে কেন এটা হচ্ছে, আপনি কি ছোটোবেলায় কোনো ভয় পেয়েছেন কি না। অনেকেই বলেন যে হ্যাঁ আমি ভয় পেয়েছিলাম, হ্যাঁ বদ্ধ ঘরে। কেউ বলছেন যে আমার ছোটোবেলায় যৌন নির্যাতন করতে চেয়েছে, বা অনেকে বলেছেন আমি ভয় পেয়েছি, হ্যাঁ একটা ঘরে আটকে ছিলাম কিছুদিন। অনেকে বলেছেন যে লিফটে কারেন্ট চলে গেছে, ওখানে বন্ধ ছিল, হ্যাঁ এই কারণে, বা অনেক ভয়ের কথা বলে। হ্যাঁ ছোটোবেলায় কিছু কিছু পারিবারিক ইতিহাসের কথা বলে যেই কারণে এই আমার সমস্যা হয়ে থাকে। এই ব্যাপারটা যখন কোনো গার্ডিয়ানকে বলে যে এই সমস্যা আমার হয়েছে, তখন কিন্তু ডাক্তারের কাছে আসেন না আর এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করেন না। দেখা যায় যে ভয় পেতে পেতে একটা কঠিন রোগে আক্রান্ত হলেন তিনি, হাড়ের সমস্যা হয়ে যেতে পারে বা একটা ব্রেইনের সমস্যা হয়ে যেতে পারে, মানসিক ব্যাধি হয়ে যেতে পারে। তাই চিন্তা এই তাই আমি আপনাদের বলবো যে আপনার যদি আত্মীয় স্বজন বা ছেলে মেয়ে বা স্ত্রী বা মা এ ধরনের সমস্যা হয়ে থাকে বা আপনি নিজে এই সমস্যা হয়ে থাকে, অবশ্যই আপনি এর চিকিৎসা করবেন। হোমিওপ্যাথিতে এমন এমন চিকিৎসা রয়েছে যা অন্য চিকিৎসায় নেই। এসব বিষয় নিয়ে আমরা ডায়াগনোসিস করি ভালো করে, তারপর কাউন্সিলিং করি, হ্যাঁ তার ভিতর থেকে তার কথাগুলো বের করে নিয়ে আসি কী কারণে আপনার এটা হচ্ছে। আমাদের হোমিওপ্যাথিকে যে চিকিৎসা রয়েছে বা এত ভালো একটা চিকিৎসা, সেটা কিন্তু অনেকেই জানেন না। অবশ্যই আমাদের চেম্বারে চলে আসবেন। জার্মানি মেডিসিন দিয়ে আমরা ভালো করে ডায়াগনোসিস করে, ইনভেস্টিগেশন করে তারপরে মেডিসিন দেওয়ার চেষ্টা করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।